আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা আইপিএস এর কাজ শিখতে চান বা আইপিএস এর কাজ করতে চান তাদের বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি একটা নতুন আইপিএস তৈরি করতেছি, এই ফাঁকে চিন্তা করলাম এই বিষয়ে কিছু কথা বলি, কারণ যারা কাজ শিখতে চাচ্ছেন, দুই তিন দিন আগে এক ভাই আমাকে ফোন করছিল, ফোন করে বলছিল আমি কি আইপিএস এর কাজ শিখাতে পারবো কিনা। সে থেকে চিন্তা করলাম অনেকে শিখতে চায়, বা কয়েকটা ভিডিও দিছিলামও, মাঝখান দিয়ে আবার একটু বন্ধ করে রাখছি, যেহেতু নানান ঝামেলায়, শারীরিক অসুস্থতা আর বিভিন্ন সমস্যার কারণে অনেক দিন যাবৎ দোকানও আসি নাই আর ভিডিও করা হয় নাই। আমি একটু দোকানের পরিস্থিতি দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে দোকানে কী অবস্থা হয়েছে। না থাকার কারণে দেখেন দোকানের অবস্থা, দোকান খুবই এলোমেলো, যেভাবে ভালায় রেখে গেছিলাম ঠিক ওইভাবেই রয়েছে। ঠিক আছে, দেখেন দোকানের অবস্থা খুবই এলোমেলো, খুবই বাজে অবস্থা দোকানের, কারণ অনেক দিন যাবৎ কাজ করা হয় নাই অসুস্থ থাকার কারণে। ওই একজন মাঝে মাঝে এসে একটু কাজ করতো, আমার ছেলে একটু কাজ জানে, ওইও মাঝে মাঝে আসতো, ওইভাবে এলোমেলোভাবে দোকানটা পড়ে রয়েছে। ঠিক আছে, দোকানে কাজ করা হয় নাই আর দোকানে পরিষ্কার করা হয় নাই। আবার আপনাদের সামনে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, হাজির হলাম। যেটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমার কাছে অনেকে কাজ শিখতে যাচ্ছে, আমিও চাচ্ছি যে কেউ কাজ শিখুক, কারণ আমি বহুত দিন যাবৎ এই লাইনে আছি, এই কাজ করতেছি। এখন অন্য অন্য সব কাজ বাদ দিয়ে শুধু আইপিএসটা নিয়ে আসি। আর অনেকে চাচ্ছে যে কাজটা শিখে সেও কাজ করতে চাচ্ছে। আর এখন তো শীতকাল, শীতকাল প্রায় শেষ অবস্থায়, আর এরপরে কিন্তু গরমের মধ্যে আইপিএসের ব্যাপক একটা চাহিদা থাকে। আর অনেকেই কাজ শিখতে যারা চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর, সুবর্ণ সুযোগ আমি করে দিচ্ছি। এখানে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার ইন্টারেস্ট একটাই, আমার মাধ্যমে যদি কেউ কাজ শিখতে পারে, সে যদি তার জীবন যাপন করতে পারে ভালোভাবে, অন্তত কিছু না হোক ভাই, দুনিয়াতে কোনো কিছু না পাইলেও তার মন থেকে একটা দোয়া পাবো আখেরাতে। এই দোয়াটা কিন্তু আমার জন্য অনেক বড় পাওয়া, অনেক বড় জিনিস। কারণ সে যখন কাজ শিখে তার পরিবারটা চালাতে পারবে, বা ইলেকট্রিক কাজ সম্বন্ধে যে তার আইডিয়া থাকলে সে তার পরিবার চালাতে পারবে, তার মন থেকে কিন্তু অটোমেটিক একটা দোয়া আসবে। কারণ জীবনে আল্লাহ পাক আপনাদের দোয়ায় অনেক পয়সা কামাইছি, কিন্তু দোয়ার দরকার আছে ভাই, ঠিক আছে। এই জন্য আজকে আগ্রহ করা চিন্তা করলাম এই ভিডিওটা করি। যেহেতু সামনে রমজান মাস, শীতের পরে আবার রমজান মাস, প্রথম রমজান থেকে মানে এক রমজান থেকে 7 রমজান পর্যন্ত এই এক সপ্তাহে আমি একটা আইপিএস প্রশিক্ষণের কোর্স করব।
যারা যারা শিখতে আগ্রহ বা শিখতে চাচ্ছেন বা টুকটাক জানেন, ভালোভাবে শিখতে চাচ্ছেন, আমি বিনা পারিশ্রমিকে তাদেরকে আইপিএস এর কাজ শিখাবো। এখানে এক টাকাও আমি নেব না। আমার উদ্দেশ্য তো বললাম ভাই, আমার উদ্দেশ্য হলো আরেকটা ভাই যেন কাজ শিখে সে স্বাবলম্বী হতে পারে, এটাই আমার মেন উদ্দেশ্য। আমি এক টাকাও নেব না তাদের কারো কাছ থেকে। তবে ইফতারির ব্যবস্থা আমি করাবো, শুধু একবেলা খাবার ব্যবস্থা তার নিজের করতে হবে এবং থাকার ব্যবস্থা আমি করে দেব, কিন্তু তার নিজের পয়সা খরচ করে থাকতে হবে। তো থাকার ব্যবস্থা যদি কেউ যদি 4-5 জনের একটা টিম হয়, তারা যদি আসতে চায় বা 8-10 জনের টিম হয়, তাহলে আমি একটা রুম ভাড়া নিয়ে দিলাম, সেই ভাড়াটা যদি তারা পে করে দিল, ওইখানে থাকলো, থেকে কাজটা শিখলো, ঠিক আছে? এইভাবেই আমি আশা করি তাদেরকে সার্ভিস দিয়ে যাবো। যে কথা বলতেছিলাম, আপনারা যদি 4-5 জনে বা 8-10 জনে মিলে একটা গ্রুপ হন, তো সেই গ্রুপে থাকার ব্যবস্থা আমি ইনশাল্লাহ করে দিব একটা রুম ভাড়া নিয়ে। যে টাকাটা পড়বে, আপনারা যে কজন থাকেন এই কজনে টাকাটা দিয়ে দিবেন রুম ভাড়া। রুম ভাড়া এখানে বেশি না, হয়তো 2,500 থেকে 3,000 টাকা নিবে রুম ভাড়া। এরকমের মধ্যে ইনশাল্লাহ রুম পেয়ে যাবেন। হয়তো এদিক ওদিক হইতে পারে, 19-20 হইতে পারে, 18-20 হবে না আশা করি। আর দ্বিতীয় যেটা খাবার বিষয়, আপনারা যদি ইচ্ছা করেন একলগে পাক করে খাইতে, বাজার করে দিলে আমি লোক ব্যবস্থা করে দিতে পারবো, এখানে আমার কোনো স্বার্থ নাই। আর ইফতারির ব্যবস্থা এই 7 দিন এক সপ্তাহ ইনশাল্লাহ আমার তরফ থেকে করাবো। কারণ একজন আল্লাহ পাক, আল্লাহ রসুল বলছে, একজন রোজাদারকে ইফতারি করাইলে এখান থেকে একটা কিছু সওয়াবে বাকি পাওয়া যায়, তা আমি সেই হিসাবে ইফতারি করাবো ইনশাল্লাহ। আর যারা আগ্রহী, এই কাজ শিখতে চাচ্ছেন বা শিখতে আগ্রহ, তারা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, ঠিক আছে? আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ওই নাম্বারে যোগাযোগ করে, এক রমজান থেকে শুরু হয়ে এক সপ্তাহ, এই এক সপ্তাহ আমি আপনাদেরকে ক্লাস করাবো। আর ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে যতটুকু মেধা দিছে আর যতটুকু কাজ আমি জানি, ইনশাআল্লাহ তা আপনাদের সাথে সম্পূর্ণ কাজটা শেয়ার করার চেষ্টা করব। শুরু থেকে আমি আইপিএসের সার্কিট আমি নিজে তৈরি করি, এগুলি প্রত্যেকটা সার্কিট আমি নিজে তৈরি করি। আর ট্রান্সফরমার কীভাবে বাঁধতে হয়, আর কত এম্পিয়ার ব্যাটারির জন্য কত এম্পিয়ার চার্জিং রাখতে হয়, A to Z হাতে কলমে আমি এই এক সপ্তাহ ইনশাআল্লাহ আশা করি এক সপ্তাহ যদি আপনারা মন দিয়ে ক্লাস করেন বা মন দিয়ে শেখার চেষ্টা করেন, আমি ইনশাআল্লাহ আমি এতটুকু বলতে পারি যে ওই লোকটা নিজে নিজে আইপিএস 100% তৈরি করতে পারবে, আর যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করবে। তাহলে এই জন্যই ভাই, যারা যারা ক্লাসে আগ্রহ, যারা শিখতে চাচ্ছেন, তারা এর আগে যোগাযোগ করবেন। প্রথম রোজা থেকে 8 রোজা পর্যন্ত, মানে 7 রোজা বা 8 রোজা পর্যন্ত একটা ক্লাস চলবে। এর মধ্যে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ ক্লাসটা করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আজকে কথা না বাড়াই, এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।